নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের recipe spicy chilli garlic noodles. যাদের ঝাল খাবার পছন্দ তারা এইভাবে একবার নুডলসটাকে রান্না করে দেখতে পারেন। এই রেসিপি তাদের খুবই পছন্দ হবে। একদম অল্প উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এক ওয়াই ওয়াইয়ের প্যাকেট। আপনারা চাইলে ম্যাগির প্যাকেটও নিতে পারেন, ইপির প্যাকেটও নিতে পারেন, যেগুলো আপনাদের পছন্দ সেটাই নিতে পারেন। এগুলোকে আমি বাইরে বার করে রেখেছি আর মশলাটাকেও বাইরে বার করে রেখেছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। সাদা তেলে রান্নাটা করব। এখানে আমি ফাটিয়ে দিয়ে দিলাম দুখানা ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। এবার নুনটা দিয়ে ভালো করে এগটাকে স্ক্র্যাম্বল করে নেব। এরকম ঝুড়ো ডিম ভাজা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, এরকমভাবেই তৈরি করে নিলাম আমি। এবার কড়াই তেলে ফোড়নে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিতে হবে ভালো করে। রসুন কাঁচা লঙ্কার খুব একটা ভালো গন্ধ বেরিয়ে গেলেই বুঝবেন আপনার ভাজা হয়ে গেছে। তখনই আপনি দিয়ে দেবেন এইভাবে সরু সরু করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। হালকা একটুখানি লালচে সোনালি রং ধরে গেলেই এর মধ্যে আমি সরু সরু করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজার মতো আলু কেটেছি সেটা দিয়ে দিয়েছি। এবার আলু আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতো আমি সবজিগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এরকম নুডলসে যদি একটুখানি আলু, গাজর, বিনস দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। গাজর বিনসটা একটু পরে দেবেন, আলুটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে কারণ আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর গাজরটা একটু পরে দেবেন। গাজর আর বিনসটা আমি একসাথেই দিয়ে দিলাম। বিনসগুলোকে এরকম ছোটো ছোটো লম্বা করে কেটে নিয়েছি। এইভাবেই এবার গাজর, বিনস, আলু সব কিছুকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখে দেবো। আর সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে এটাকে ভেজে নেবো যাতে সবজিগুলো প্রপারলি ভাজা ভাজা হয়ে যায় আর ভিতর থেকে নরম হয়ে যায়। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এর মধ্যে এই ওয়াই ওয়াই মশলাটা। আপনারা চাইলে এটায় ম্যাগি মশলা দিতে পারেন। এই মশলাগুলো দিলে কিন্তু ম্যাগির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে রেডিমেড ম্যাগি মশলাও কিনে দিতে পারেন। এগুলো ব্যবহার করলে ম্যাগি কিন্তু খুবই টেস্টি হয়। মশলাটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার মেশানো হয়ে যেতে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে একটা একটা করে ম্যাগি আমি দিয়ে দিয়েছি। তো ম্যাগিটাকে আগে সেদ্ধ করে নিয়ে আমি এই ঝোলের মধ্যেই সেদ্ধ করব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। জলটা এমনভাবেই দেবো যাতে ম্যাগিটা কিন্তু ঝরঝরেই তৈরি হবে, কাদা কাদা হলে চলবে না। দিয়ে দিলাম এর মধ্যে টমেটো সস, কিছুটা পরিমাণে সয়া সস। এখানে কিন্তু আমি দু কাপ মতো জল দিয়েছি যাতে ম্যাগিটা একদম প্রপারলি সেদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে।
সব কিছুই ভালো মতো মিশে যায় আর ঝরঝরেও তৈরি হয়। ম্যাগিটাকে এইভাবেই হালকা নাড়াচাড়া করে দিতে হবে আর একদম সেদ্ধ করে ফেলতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি কিন্তু এক মিনিটের জন্য কড়াটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্ক্র্যাম্বলড এগটা দিয়ে দিয়েছি। এবার এগ স্ক্র্যাম্বলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর অনেকটাই নরম হয়ে গেছে। হালকা নাড়াচাড়া করে এবার এটাকে সার্ভ করব। ম্যাগিটা কিন্তু আমার একদম সম্পূর্ণ তৈরি পরিবেশনের জন্য। এবার ম্যাগিটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। ম্যাগিটা কিন্তু এখন একটু জুসি ভাব রয়েছে। এই ম্যাগিটাই যখন আর একটুখানি ঠান্ডা হবে তখন এটা একদম টেনে যাবে আর দারুণ টেস্ট হয়েছিল। এইভাবে যদি আপনারা বানিয়ে নেন, কথা দিচ্ছি আপনারা বানিয়ে বলবেন লাজবাব। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি নিশ্চয়ই ভালো লাগবে। কিছুটা পরিমাণে শসা দিয়ে দিয়েছি আর উপর থেকে দিয়ে দিলাম একটু সস। আমি এখানে টমেটো কেচাপ ব্যবহার করছি। এবার এটাকে জাস্ট খাওয়ার পালা। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার হাজির হয়ে যাব একটা নতুন রান্নার ব্লগ নিয়ে। টাটা।